নমস্কার বন্ধুরা, লাবণী কিচেনের আবারও এক নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। আজকের রেসিপিতে তৈরি করে দেখাবো শীতের একটি মজাদার পিঠার রেসিপি, ভাজা দুধ পুলি পিঠা রেসিপি। আর এই ভাজা দুধ পুলি পিঠার রেসিপিটা খেতে কিন্তু অত্যন্ত টেস্টি আর সুস্বাদু লাগে। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করি। আর ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকলো। তো প্রথমে আমি এখানে নারকেলের পুরটা তৈরি করে নেব। তার জন্য উনুনের পরে কড়াইটা বসিয়ে দিলাম। কড়াইটা বসিয়ে দেওয়ার পরে এখানে দিয়ে দিলাম এক বাটি কুড়ানো নারকেল আর দিয়ে দিলাম হাফ বাটি মতো পাটালি। আমি এখানে কিন্তু তালের পাটালিটা নিয়েছি, আপনারা চাইলে এখানে খেজুরের গুড় অথবা চিনি দিয়েও কিন্তু এই পুরটা তৈরি করতে পারেন। এখানে আমি সামান্য একটু জল দিয়ে দেব, এতে করে কিন্তু পাটালিটা খুব সহজে গলে যাবে। আর আপনারা যদি এই পুরটা চিনি দিয়ে তৈরি করেন তাহলে এখানে কোনো রকম জল দেওয়ার দরকার নেই। আমি এখানে চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রেখে এটা ভালো করে জাল করে নিয়েছি। আর জলটা দেখেন পুরোপুরিভাবে শুকিয়ে গেছে। আর এটা জাল করে নেওয়ার পরে দেখেন এটা কিন্তু অনেকটাই পাকে চলে এসেছে। এটা কিন্তু আর মেলাক্ষণ জাল করব না, তাহলে হয়তো পুড়ে যেতে পারে। এবার আমি পুরটা নামিয়ে নিলাম। তো নারকেলের পুরটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। এবার আমি চালের গুঁড়ার ডোটা তৈরি করে নেব। তার জন্য উনুনের পরে কড়াই বসিয়ে দিলাম। দিয়ে এখানে বেশ এক বাটি মতো আমি জল দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম বেশ এক চামচের মতো সাদা তেল। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটা কিন্তু অবশ্যই আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন। আর যদি এখানে আপনারা অনেকটা পরিমাণ পিঠা তৈরি করেন সেই অনুযায়ী বুঝে শুনে লবণটা বাড়িয়ে কমে দিতে পারেন। তারপরে আমি এখানে দিয়ে দেব এক বাটি চালের গুঁড়া। আমি এখানে এক বাটি জল আর এক বাটি চালের গুঁড়া নিয়েছি। এটাই কিন্তু পারফেক্ট, এর থেকে বেশি আর কম হলে কিন্তু পিঠাটা ঠিকঠাক হবে না। আপনারা অবশ্যই পরিমাণটা বুঝে শুনে দিবেন। তো চালের গুঁড়ার ডোটা কিন্তু আমি একটু ভালো করে নাড়াচাড়া করে আমার রেডি হয়ে গেছে। আর চুলার আঁচটা এই পর্যায়ে আমি অফ করে দিলাম। দিয়ে একটা ঢাকনা দিয়ে আমি 10 মিনিটের জন্য দমে রেখে দেব। এতে করে কিন্তু ডোটা অনেকটাই নরম আর সফট হয়ে যাবে। 10 মিনিট পরে আমি ঢাকনাটা তুলে নিলাম। তো অনেকটাই কিন্তু ঠান্ডা হয়ে গেছে। আর এটা কিন্তু অবশ্যই গরম গরম মেখে মথে নিতে হবে। তো আমি একটা প্লেটে চালের গুঁড়ার ডোটা নামিয়ে নিলাম। আর এটা গরম গরম অবস্থায় হাত দিয়ে ডলে মেখে নিলাম। আপনারা অবশ্যই কিন্তু এটা ঠান্ডা হওয়ার আগে ভালো করে মেখে নেবেন। যদি ঠান্ডা হয়ে যায় তাহলে চালের গুঁড়ার ডোটা শক্ত হয়ে যাবে। চালের গুঁড়ার ডোটা যদি ঠান্ডা হয়ে যাওয়ার পরে মাখেন তাহলে কিন্তু এই পিঠাগুলো ঠিকঠাক হবে না বা ডোটাও কিন্তু সুন্দরভাবে তৈরি করতে পারবেন না। তো চালের গুঁড়ার ডোটা কিন্তু আমার মেখে নেওয়া হয়ে গেছে। এবার আমি ছোট ছোট লেচি কেটে নেব। আর এই ডোটা কতটা পারফেক্ট হয়েছে আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন। আর এই ডোটা কিন্তু খুব বেশি শক্ত করা যাবে না, আবার খুব বেশি নরমও করা যাবে না। পিঠাগুলো তৈরি করার জন্য আমি এই ডো থেকে ছোট ছোট করে লেচি কেটে নিলাম। আর এই লেচিগুলো কিন্তু খুব একটা ছোট করব না, আবার খুব একটা বড়ও করব না, ঠিক মিডিয়াম করে আমি কেটে নিলাম। এবার আমি এখানে একটা পিঠার ডিজাইন আমি আপনাদেরকে দেখিয়ে দেব।
আর আপনাদের পছন্দ অনুযায়ী যদি কোনো ডিজাইন থেকে থাকে তাহলে পিঠার ডিজাইনগুলো সেভাবেও দিয়ে নিতে পারেন। তবে আমার খুবই পছন্দের একটা ডিজাইন আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো। আর এটা তৈরি করা কিন্তু খুবই ইজি, যে কেউ তৈরি করতে পারবে। তো আপনাদের সাথে কথা বলতে বলতে অলরেডি কিন্তু আমি একটা পিঠা তৈরি করে ফেলেছি। তো আর একটা পিঠা আমি আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি, তাহলে বুঝতে পারবেন। প্রথমে একটা ডো গোল করে এরকম বাটির মতো তৈরি করে নেব। তার ভিতরে আমি পুরটা ভরে নিলাম। পুরটা ভরে নেওয়ার পরে এরকম কুলি পিঠার মতো সাইজ করে নিতে হবে। তারপরে দুই পাশ থেকে এরকম আঙুল দিয়ে এরকম টিপ কেটে কেটে একটা পিঠার ডিজাইন তৈরি করা হয়ে গেল। অবশ্যই আমার হাতের দিকে খেয়াল করবেন আমি কিভাবে তৈরি করেছি, আপনারা দেখলে অবশ্যই বুঝতে পারবেন। তো আমি এখানে দুটো পিঠা তৈরি করে আপনাদেরকে দেখিয়ে দিলাম কিভাবে পিঠাগুলো আমি ডিজাইন করেছি। তো এইভাবে কিন্তু বাকি পিঠাগুলো আমি তৈরি করে নেব। তো দেখেন পিঠাগুলো তৈরি করা কিন্তু একেবারে সহজ আর ইজি, যে কেউ কিন্তু এটা একবার দেখেই তৈরি করতে পারবে। তো সবগুলো পিঠা আমার ডিজাইন দিয়ে তৈরি করা হয়ে গেছে। তো দেখেন পিঠাগুলো দেখতে কতটা সুন্দর লাগছে। এবার পিঠাগুলো আমি ভেজে নেব। তো পিঠাগুলো ভাজার জন্য উনুনের পরে কড়াই বসিয়ে দিলাম, দিয়ে এখানে পর্যাপ্ত পরিমাণ সাদা সয়াবিন তেল দিয়ে দিলাম। তেলটা একটু ভালো করে গরম করে নিব। গরম করে নেওয়ার পরে চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রাখবো। রেখে এখানে এক এক করে আমি পিঠাগুলো দিয়ে দিলাম। পিঠাগুলো তেলের পরে দেওয়ার পরে চুলার আঁচটা আমি একেবারে লো করে রাখলাম। রেখে তলের পাশটা হালকা 1 মিনিট মতো ভেজে নিলাম। আর এই পিঠাগুলো কিন্তু খুব বেশি গাঢ় লাল করে ভাজবো না। পিঠাগুলো যেমন তেমন দুই পাশ একটু উল্টিয়ে পাল্টিয়ে হালকা করে লাল করে ভেজে নেব। আর এই পিঠাগুলো যদি খুব বেশি মচমচি করে লাল করে ভাজতে যান তাহলে দুধে ভেজানোর পরে পিঠাগুলো কিন্তু শক্ত হয়ে যাবে আর এটা নরম হবে না। তো আমি এটা যেমন তেমন একটু লাল লাল করে ভেজে নেওয়ার পরে একটা ঝাঁঝরি হাতা দিয়ে তেল ঝরিয়ে পিঠাগুলো তুলে নিলাম। এবার আমি দুধের মালাইটা তৈরি করে নেব। তার জন্য উনুনের পরে কড়াইটা বসিয়ে দিলাম, দিয়ে 1 লিটারের মতো আমি গরুর দুধ দিয়ে দিলাম। আমি এখানে লিকুইড দুধ দিয়ে এই মালাইটা তৈরি করব। আপনারা চাইলে এখানে গুঁড়ো দুধ দিয়েও কিন্তু এই মালাইটা তৈরি করতে পারেন। তবে এই গরুর টাটকা লিকুইড দুধ দিয়ে যদি মালাইটা তৈরি করা হয় খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো বেশ কিছুক্ষণ জাল করে নেওয়ার পরে এখানে দুটো তিনটে মতো আমি এলাচ দিয়ে দিলাম, তাহলে এই পিঠার ফ্লেভারটা কিন্তু অনেক সুন্দর আসবে। আর এখানে দিয়ে দিলাম 1 চিমটি মতো লবণ। অবশ্যই আপনারা মিষ্টি খাবারে 1 চিমটি করে অবশ্যই লবণটা দিবেন। লবণটা দিলে দেখবেন মিষ্টির ব্যালেন্সটা কিন্তু ঠিক থাকে। আর দিয়ে দেবো এখানে হাফ বাটি মতো চিনি। আর দিয়ে দিলাম বেশ খানিকটা মতো পাটালি। পাটালি আর চিনি দিলে কিন্তু এই পিঠাগুলো খেতে খুবই ভালো লাগে। তবে আপনারা চাইলে এখানে চিনি দিয়েও তৈরি করতে পারেন, আবার পাটালি দিয়েও কিন্তু তৈরি করতে পারেন। তবে আপনারা এখানে লক্ষ্য করে দেখেই বুঝতে পারবেন এখানে দুধের মালাইটা কিন্তু অনেকটাই কালার চেঞ্জ হয়ে গেছে আর দুধের মালাইটা কিন্তু অনেকটাই কমে এসেছে। আমি কিন্তু এখানে আর মেলাক্ষণ জাল করব না। এবার আমি এক এক করে ভেজে রাখা পিঠাগুলো এই দুধের ভিতরে দিয়ে দিলাম। দুধের ভিতরে দিয়ে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব।
দিয়ে প্রায় 5 থেকে 6 মিনিট মতো মিডিয়াম টু লোতে রেখে একটু জাল করে নিলাম। আর এই পিঠার কিন্তু অনেকটাই সেদ্ধও হয়ে গেছে জাল করে নেওয়ার পরে। তো দুই সাইড দিয়ে একটু ভালো করে খুন্তি দিয়ে হালকা করে নাড়াচাড়া করে দিলাম। তো পিঠাগুলো কিন্তু মেলা খুন্তি দিয়ে নাড়াচাড়া করতে যাবেন না, এতে করে পিঠাগুলো হয়তো ভেঙে যেতে পারে। তো আমি হালকা হাতে করে নাড়াচাড়া করে দিলাম, দিয়ে চুলার আঁচটা আমি অফ করে দিলাম। আর এখানে দুধের মালাইটা দেখে আপনারা হয়তো বুঝতে পারবেন মালাইটা কিন্তু অনেকটাই ঘন ছিল। আমি এই পিঠাগুলো সারা রাতের জন্য ভিজিয়ে রেখে দেবো, এতে করে পিঠাটা কিন্তু অনেক সুন্দর মতো দুধে ভিজে যাবে। তো পিঠাগুলো সারা রাত দুধে ভিজানোর পরে আমি সকালে আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখেন পিঠাগুলো কত সুন্দর হয়েছে, আর দুধটা কিন্তু অনেকটাই সোপ করে নিয়েছে, আর দুধটা কিন্তু একেবারে ক্রিমের মতো ঘন হয়ে গেছে। এবার এই পিঠাগুলো আমি একটা সার্ভিং প্লেটে সার্ভ করে দেখাবো। তো এইভাবে যদি ভাজা দুধ পুলি পিঠাগুলো তৈরি করেন, দেখে কিন্তু জিভে সবারই জল চলে আসবে। তো অবশ্যই বাড়িতে একবার পিঠাগুলো ট্রাই করবেন। আর এই ভাজা দুধ পুলি পিঠাগুলো তৈরি করা কিন্তু একেবারে সোজা, একবার দেখলেই কিন্তু তৈরি করতে পারবেন। তো আমি বলবো আর দেরি না করে বাড়িতে তৈরি করে ফেলুন। আর পিঠাগুলো তৈরি করার পরে কেমন লেগেছিল অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। তো এখান থেকে আমি একটা পিঠা আপনাদেরকে কেটে দেখিয়ে দিচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন। তো দেখেন পিঠাটা কতটা নরম আর তুলতুলে আর সফট ছিল, গালে দিলেই মিলিয়ে যাবে। তো আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন নিত্য নতুন ভিডিও পেতে। ধন্যবাদ।